ফাঁকে না তো। একটা চুলা বানাই নাই, মা আরও দুইটা চুলা বানাইছে। এটা হচ্ছে আমার মার চুলা, এটা হচ্ছে আমার ফুফুর চুলা। আর আমার হচ্ছে ড্রাগন গাছটা বড় হয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো আজকে আমরা ফুচকা খাবো। কিছুদিন আগেই ফুচকা রেখে দিয়েছিলাম, আর এখন হলো ফুচকাগুলো ভেজে তারপর আমরা ফুচকা খাবো সবাই মিলে। যেহেতু ফুচকা খাবো, আর ফুচকার জন্য তো একটা মশলা রেডি করতে হবে, ওই মশলাটাই রেডি করতেছিলাম। ওইখানে ছিল ধনিয়ার গুঁড়া, জিরা, মৌরি, শুকনা মরিচ, সবগুলো ভেজে তারপর হলো পাটার মধ্যে পিষে মশলাটা করে নিচ্ছি। আর এখানে কড়াইতে তেল দিয়ে ফুচকাটা ভেজে নিচ্ছি, আর তারপরই হলো আমরা ফুচকাটা খাবো। আশা করি আপনাদের কাছে ভিডিওটি অনেক ভালো লাগবে, পুরোটা ভিডিও অবশ্যই দেখবেন।
ফুচকাগুলো কত সুন্দর করে ফুলে গেছে, এক একটা ফুচকা কত বড় বড় হয়েছে। একদম চালুনের মধ্যে নিয়ে নিতেছে একটা করে ভেজে। কত বড় বড় ফুচকা হয়েছে। আর অনেক ধোয়া হচ্ছে, ধোয়ার জন্য অনেক কষ্ট হইতেছে, কারণ চুলাটা জানেনই তো ভিজা, আর আজকেই প্রথম হলো জাল ধরাইলাম, তো এই জন্য এরকম অবস্থা হইতেছে। বন্ধুরা দেখুন, ভাজার পর কতগুলো ফুচকা হয়েছে। তো ফুচকা খাওয়ার জন্য আগে আমি টক পানি বানিয়ে নিব। টক পানিটাই কিন্তু মেইন ফুচকার জন্য। এখানে হলো আমি তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, সেই তেঁতুলটা আগে গুলিয়ে নিব। কিরে, তোর জিহ্বায় পানি আসতেছে?
হ্যাঁ, তাড়াতাড়ি করো।
তাই তাড়াতাড়ি করা লাগবো। লবণ আনি নাই, লবণ এখানে একটা আলু হলো ভেঙে দিব টক পানির মধ্যে। একটু গন্ধরাজ লেবুর রস দিয়ে দিলাম টক পানির মধ্যে। ভেজে রাখা মশলা দিয়ে দিব। আর এই যে লবণ পরিমাণ মতো, আমরা হলো বিট লবণ খাই না, তাই বিট লবণ নিলাম না।
আপুরে কত সুন্দর সেন্ট আসতেছে।
তাই খেতে মন চায়।
অবশ্যই এইরকম জিনিস, লোভনীয় জিনিস দেখলে কার না খেতে ইচ্ছা করে বলো।
হুম, সাথে একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম, তাহলে আরো বেশি মজা হবে।
গাইস আমি আবার একটু এক জায়গায় যাব, তাড়াতাড়ি করো।
একদম টক পানিটা রেডি হয়ে গেছে। এখন আলুটা মাখিয়ে ভর্তা করে নিব, তাহলে হয়ে যাবে। আলুর সাথে আমি একটা ডিমও দিয়ে দিব।
ডিমটা দিলে আরো বেশি মজা হয়, তাই পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম আলু মাখার মধ্যে। চটকে চটকে আলু মাখাটা করতে হবে মজা করে। আলু মাখাটা তো হয়ে গেছে। আলু মাখার মধ্যে হলো শসা কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি আর হলো কাঁচামরিচ কুচি দিয়ে ভালোভাবে মুথে নিয়েছি। সাথে কিন্তু এই মশলাটা দিয়েছি, মশলাটা আরেকটু দিতে হবে, আরেকটু দিলে বেশি মজা হবে। আর একটু মুথে নিব। আলু মাখাটা একদম রেডি হয়ে গেছে। এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে আলু মাখাটা। এখন হলো ফুচকা খাওয়ার পালা, ফুচকা খাবো। তো এখানে হলো ফুচকাগুলো আছে, ফুচকাগুলো একটা করে খাবো। এই বড় ফুচকাটাকে দিলাম ভেঙে, তারপর হলো আলু ভর্তা ভরে একটু শসা কুচি দিলাম। না, আগে হলো টক পানিটা দিব। টক পানিটা দিলাম, পেঁয়াজ কুচি, শসা কুচি আর একটু ধনিয়া পাতা কুচি দিলাম। এখন হলো সুন্দরভাবে খাবো। হুম হুম অনেক টেস্টি। আমি একদম ফুচকা দোকানি হয়ে গেছি।
তারপর দশটা হেলে দিচ্ছে।
টক পানিটা কিন্তু সেই লেভেলের টেস্ট হয়েছে, অনেক বেশি মজা হয়েছে। আমি আমার ছোট বোনকে এখন খাইয়ে দিব। ছোট বোন এখন খেয়ে বলবে কেমন হয়েছে। কেমন হয়েছে? তো আমার বোন খাচ্ছে, তো ওর মুখ দিয়ে এখন কথাই বের হচ্ছে না। এখন খেয়ে বলবে কেমন হয়েছে।
মজা হয়েছে, অনেক মজা হয়েছে, দোকানের মতন একদম হয়েছে।
আমরা তো খেলাম, এখন জোহরাকে এবং আলবিকে দিব। আলবি নাও, খেয়ে বলবা কেমন হয়েছে।
আলপি কেমন হয়েছে?
জোহরা খেয়ে বলো কেমন হয়েছে, কেমন হয়েছে বলো, মজা হয়েছে? তো ওদের কাছে মজা লাগছে, তো বান্ধবীকে ডাকবে।
আমি বলতে খালি দিয়ে
ফুচকাগুলো হলো ছোট বোনের বান্ধবীদের জন্য বানাইছি, এখন ওরা খাবে। তাই তোমরা ফুচকাগুলো নাও। বন্ধুরা সবাই মিলে তো ইচ্ছা মতো ফুচকা খাইলাম, আর ফুচকাগুলো এত মজা হয়েছে কি আর বলবো। লাস্ট পর্যায়ে দুইটা ফুচকা আছে, আমি মজা করে খাবো। বিসমিল্লাহ। হুম, অনেক মজা, অনেক একদম দুর্দান্ত স্বাদ। আপনারা চাইলে এভাবে বানিয়ে খেতে পারেন। যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু আমি আলু ভর্তার মধ্যে কোনো ছোলা বা চুরমুর ইউজ করি নাই, শুধু ডিম দিয়ে আলু ভর্তা করে খেলাম, অনেক মজা হয়েছে তাও। তো ভিডিওটি আমি এইখানেই শেষ করব। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।